আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস নিয়ে। কে কেমন আছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সবাই একটু কষ্ট করে জানাই দিবেন। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক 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 বেশি সুন্দর। তো যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে আপনাদেরকে স্টার্ট করে দিচ্ছি। দেখেন যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আয় হায় রে, দেখছেন কি পরিমাণে সুন্দর। জাস্ট আপনারা দেখেন, ম্যাটেরিয়াল কিন্তু অনেক বেশি ভালো হবে এগুলার, ঠিক আছে? জয়পুরি একদম যে খুবই মানে সুন্দর যে কালারটা আছে না, সুন্দর একটা কালার কন্ট্রাস্টের জয়পুরি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অ্যান্ড মাত্র অ্যান্ড মাত্র। ওই উপর থেকে দেখানো যায় না খুলা সেলারটা, উপর থেকে, কারণ এখান থেকে দেখানো যায় না, এখান থেকে দেখা যায় না।
জামাটা ধরতে পারি না, এই যে উল্টা ধরে ফেলছে, এই যে এভাবে হচ্ছে আমার ধরা। সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন, যে কয়জন আপুরা লাইভটাতে জয়েন আছেন একটু হাই হ্যালো দেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এভাবে প্রত্যেকটা এভাবে খুলিস। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে আছেন। ম্যাটেরিয়ালটা কিন্তু অসম্ভব লেভেলের ভালো হবে। প্রাইস কিন্তু আপনারা পেয়ে আছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। এই সুন্দর কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 780 টাকা। 780, 780, 780। এবার এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আরো একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন। মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টের একটা জয়পুরি পেয়ে আছেন। এত বেশি সুন্দর এই জয়পুরিটা, কালারটা দেখেন, আমার তো পার্সোনালি ভীষণ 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 ভালো লাগছে ডিজাইনটা। ডিজাইনটা এত বেশি জোস হবে, মানে এগুলো আসলে এক দেখাতে পছন্দ হয়ে যাবে। এই ড্রেস এক দেখাতে পছন্দ না হয়ে কোনো উপায় আছে আপনাদের বলেন তো? দেখেন কত সুন্দর একটা কালার, ভীষণ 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 সুন্দর। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। দেখেন কি পরিমাণে সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিয়েছি মাত্র 780, 780, 780। এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশনের প্রাইস আপনাদেরকে দিয়েছি 780 টাকাতে। দেখছেন ম্যাটেরিয়ালটা কিন্তু অসম্ভব লেভেলের ভালো হবে, 780 টাকায় দিয়েছি। আপনারা কিন্তু এই যে সাইডের যে প্যানেলগুলো আছে এগুলোকে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ডিজাইন করেও করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন 780 টাকায় দিয়েছি। এখানে কিন্তু দামি মানে কম দামি বেশি দামি সব রেঞ্জের মিলায় আছে, ঠিক আছে? তো আপনাদের যে রেঞ্জের বা যে ধরনের ড্রেস ভালো লাগতেছে বা পছন্দ হচ্ছে ওইটা আমাকে বললেন, আমি ওই অনুযায়ী হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা এত বেশি ভালো, এটার প্রাইস কিন্তু পাবেন 1050 টাকা, ঠিক আছে ভাই? প্রাইস যেরকম ম্যাটেরিয়াল ওইরকম, ঠিক আছে? প্রাইসের উপরে হচ্ছে ম্যাটেরিয়াল ডিপেন্ড করে, ঠিক আছে? দেখেন এটার মানে কাপড়ের ভান দেখেন, দেখছেন কাপড়ের বাইনটা দেখেন আপনারা, কি যে ভালো কাপড়ের বাইন, এগুলো অনেক বেশি ভালো একটা ম্যাটেরিয়ালের ভিতরে পেয়ে যাবেন। দেখছেন ওগুলোর স্যালার কিন্তু অ্যাটাচ করা, এগুলোর স্যালার কিন্তু প্লেন পাবেন, ঠিক আছে? এগুলোর স্যালার কিন্তু অ্যাটাচ ছাড়া। অনেক বেশি ভালো ম্যাটেরিয়ালের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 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 কত টাকা বলেন তো? 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকায় দিয়ে দিচ্ছি। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। যারা যারা জয়েন করতেছেন একটু কষ্ট করে ব্রেক দিন। অনেক বড় ফুলের প্রিন্টগুলো দেখো, এই যে আপু অনেক বড় ফুলের প্রিন্টটাই আপনাকে দেখায় দিছি। এটা দেখেন, এইটার কিন্তু দামি কম দামি দুইটা ডিজাইনই আছে, ঠিক আছে? দামি কম দামি দুইটা ডিজাইনই আছে। তো যেই আপু নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা দেখছেন। এটা হচ্ছে সালোয়ারটা, আল্লাহ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটা যে আপু ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র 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 680 টাকায়। 680, 680, 680। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। 680, 600, ওই জায়গাটা তো ঠিক করে ধরো। 680 টাকায় দিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়াল কিন্তু অনেক বেশি ভালো হবে। 680 টাকায় দিয়ে দিচ্ছি। ও সরি, 780, 780, ভুল প্রাইস বলে ফেলছি কিন্তু আমি। এগুলো কিন্তু 780 টাকা, 780 টাকা, 680 টাকা আমি ভুলে বলছি, 780 টাকা। প্রাইস দিচ্ছি 780 টাকা। সি গ্রিনটা আছে, ঠিক আছে আপু। অনেকদিন পর লাইভ পেলাম, তাই নাকি আপু? কেমন আছেন বলেন তো? Thank you, thank you, thank you so much লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু।
যারা যারা আছেন একটু কষ্ট করে আপনারা রিয়েক্ট দিয়ে দেন। আপনারা রিয়েক্ট দিলে না ভালো লাগে যে না আপুরা রিয়েক্ট দিচ্ছে, কমেন্টস করতেছে, এটা একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখেন এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে দেখাই দিব। ডিজাইনটা দেখেন আপনারা কি পরিমাণে সুন্দর একটা ডিজাইনার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর এই ড্রেসটা, কি যে এক্সক্লুসিভ এই ড্রেসটা, কি যে স্মার্ট, মানে এগুলো আপনারা যখন হাতে পাবেন না তখন জাস্ট আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা কি প্রাইসে কি পাইলেন। দেখেন ড্রেসের ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা। যে আপু ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে। দেখছেন কত সুন্দর পড়ে গেছে।
বাতাসে উড়ে যাচ্ছে।
এটা হচ্ছে এই হাত উঁচা কর। প্রাইস দিচ্ছি মাত্র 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 780 টাকায়। 780, 780, 780। এত জোস এই ড্রেসটা, এত সুন্দর, এত সুন্দর, এগুলা হাতে না পাইলে বুঝবেন না, হাতে না পাইলে বুঝলাম না যে কি প্রাইসে কি পাচ্ছেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান। দেখেন কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। ডিজাইনটা দেখছেন কি পরিমাণে এলিগেন্ট একটা কালেকশন। আল্লাহ, এটা ডিজাইনটা হচ্ছে সেই লেভেলের সুন্দর। প্রাইস দিচ্ছি 780 টাকায়। 780, 780, 780। আল্লাহ রে, আবার গল্প শুরু করছে। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন আপুরা। আয় হায়, প্রিন্টটা দেখছেন কি পরিমাণে সুন্দর একটা প্রিন্ট। ভাই আমি যত দেখতেছি আমার কাছে মানে এই প্রিন্টটা এত ভালো লাগতেছে, এত বেশি ভালো লাগতেছে। আপনারা আমাকে সিলেক্ট করে দেন তো এই প্রিন্টটার আসলে কোন কালারটা আমি নিব, ব্ল্যাক, সি গ্রিন নাকি মাস্টার্ড? একটা পছন্দ করতো এই কালারটা অনেক সুন্দর ওয়াইনটা, এগুলোর অনেক জোস কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা বলেন তো? প্রাইস দিচ্ছি 780, 780, 780। যেই আপু যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 780, 780, 780,
এত ভালো লাগে পারে জানতে
780, 780, 780। কারণ ডেট তো নভেম্বরে, কেমনে আনবো এখন?
আর তোমার পোলার কথা কইস না,
780, 780, 780। ওটা তো বুঝলাম, মানে তুই কইতি যে ডেট তো নভেম্বরে, হ্যাঁ আনবো কেমনে? যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়েন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন তো আপনারা ডিজাইনটা কি পরিমাণে এক্সক্লুসিভ একটা ডিজাইন পেয়ে যাবেন। এত সুন্দর কেন ভাই, এত সুন্দর, এত প্রিমিয়াম একটা কালেকশন আপনারা পাবেন না, জাস্ট মাথা পুরা হ্যাং হয়ে যাওয়ার মতো, মাথা পুরা হ্যাং হয়ে যাওয়ার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এটা যেন আমার এত ভালো লাগে খালি চোখে ফোকাস করে।
780, 780, 780। এটা অনেক সুন্দর, আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগছে।
ওই যে এটা না,
এটা এত সুন্দর, মানে প্রত্যেকটা
চলো এটা নিয়ে আমরা।
কিন্তু লয়ে গেছে একটা।
আরে এই ডিজাইন নেই নাই তো, আমি আরেকটা রাখছি না, এই যে এটা একটা নিম দেখে ওই যে ব্ল্যাক না, ওটা ওই যে আমার ব্ল্যাক কালার, ওই যে ওটা ব্ল্যাকটা ভালো লাগছে।
কোনটা তুই আমার দেখাস না যে প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 কোনটা আমার দেখা,
ওই যে সবার লাস্টে যে না
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 780 টাকা। 780 780 780। যে এটা
এটা তো নিছি, এটা তো
কয়টা নিছিস তুই বুঝলাম না, দেখা তো
একটাই তো নিছি, এটা রেটটা নিছি না সেমটা,
আমার যেটা ছবি দিছিস।
এটা এটাই এই যে এটা তো
ওয়াও কি সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা দেখেন তো আপনারা, বানাস নাই তো একটাও।
ওই যে তোমার সামনে যে ওই যে সামনে যে ব্ল্যাক কালার
এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন তো কত এক্সক্লুসিভ একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
মানে রাখছি আমি নেই নি, এটা সাইডে রাখছি।
এটা ভালো লাগতেছে অনেক মাস্টারটা।
এই যে এটা না আমার নেই নেই, ওটা নেই।
এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখছেন কতটা সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে এটা উঁচা কর, যে আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস দিচ্ছি 780 টাকায়, 780 780 780। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স। এটা নিয়ে চল। এই দেখেন এটা আমার এত বেশি ভালো লাগছে, এটা এত জোস ভাই, এটা আমার মানে দেখার পর থেকে এত ভালো লাগতেছে, তারপর এত জোস জিজ্ঞাসা করে না, এটা অনেক ভালো লাগছে আমার কাছে, এত স্মার্ট।
হ্যাঁ আমার তো কলিজা লেগে গেছে।
এগুলো তো কমন হয়ে গেছে কিন্তু মানে এটা এত সুন্দর, মানে দেখার পর থেকে এটা আমার চোখে লেগে আছে, বুঝতে পারছেন?
কালারটাও সুন্দর।
মানে যেরকম প্রাইস হয় ওরকম হচ্ছে ম্যাটেরিয়াল, ওরকম কোয়ালিটি, বুঝতে হবে, ঠিক আছে? এটা আমি নিব, মানে আমার এটা কনফার্ম। অনেক বেশি ভালো লাগছে ভাই। এগুলার বাইনটা আপনারা দেখেন যে কি জোস বাইন, দেখেন 1050 টাকা পাবেন।
এটা কোনটা? ও
দেখছেন স্যালোয়ারটা, দেখেন স্যালোয়ারটা পুরো ব্যাক স্পটটা দেখা, স্যালোয়ারটা পুরো দেখা, ব্যাক পোর্শনটা দেখা, সালোয়ারটা দেখেন ভাই। এটা দিয়ে যখন আপনারা ডিজাইন নিলাম, এটা হচ্ছে ওই যে আমার ড্রেসটার মতো করে মেক করলে সেই লেভেলের জোস লাগবে, এত সুন্দর ভাই। এটা আমার, আপনারা কেউ তাকায় না এটার দিকে, এটা আমার অনেক বেশি ভালো লাগছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেওয়া যাবে আপনাদেরকে, দেওয়া যাবে, সমস্যা নাই, নিয়ে আপনারা, কিন্তু এটা আমি একটা নিতেছি, আমার মানে চোখে লাগা আছে এই কালেকশনটা, এত বেশি ভালো লাগছে, খুবই সুন্দর। যে আপুর ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ওড়নাটাও খুব সুন্দর একটা কালারের, এগুলো পরলে না অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আজকে যেগুলো পোস্ট করছি ওগুলো এই যে এগুলো না, আজকে যে পোস্ট করছি
ওয়াও দেখেন এই যে আমাদের 1050 টাকার ড্রেসটা দেখছেন, মেক করার পর এটা আমার ছবি দিস তো, ছবি দিস ড্রেসটা।
আলো বাড়াই লো, তোমার আলো কমানো। আচ্ছা এটা অনেক দিন যেমন
দেখেন মেক করার পরে দেখছেন কি পরিমাণে সুন্দর লাগতেছে। দেখেন এগুলা জাস্ট আপনারা মেক করার পর এগুলো সৌন্দর্যটা বুঝবেন। নিলে এটা দিয়েও কিন্তু মেক করা যাবে, অনেক সুন্দর লাগবে।
হ, আরে ওই যে ওই স্টাইলটা দেখো, পরের স্টাইলটা বেশি সুন্দর লাগে আমার। এটা না, এটা না, আরেকটা,
ওয়াও দেখেন কি সুন্দর লাগতেছে, দেখছেন এগুলা।
এই যে
ওয়াও কি এলিগেন্ট এলিগেন্ট কালেকশন, এটা অনেক সুন্দর, অনেক
এটা আমার ভালো লাগে। এটা মানে
বানান এখন
মানে ওই যে একটু মানে আমি এরকম পিন,
নিলে এটা এটা নিমো আয়না, এটা অনেক সুন্দর, এটা অনেক কুটু কুটু, এটা অনেক কুটু কুটু লাগছে আমার কাছে।
এটা পিনটা চাইতেছি একটু ছোট ছোট পিন, এটা অনেক ভালো লাগছে আমার, তো ভালো লাগছে।
এটার প্রাইস পেয়ে আছে মাত্র 1050 টাকা। এটা আমার একটা নিতেছি আমি একটা, ঠিক আছে? নীলারেও গচাইতাছি একটা, বুঝছে, নীলারেও দিতাছি পাম্পটি নেওনের লাগা, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগছে। নিজের টাকা হুদা খরচ করবো, আরেকজনের টাকা খরচ না করলে মজা লাগে কোন।
ভাই আমিও অপেক্ষায় ছিলাম এটার জন্য, তাই নাকি? হাই আপু কেমন আছে? এটা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো কি পিওর কটন? জি আপু কটন টাইপের এগুলো আপু, খুবই ভালো ম্যাটেরিয়াল এগুলো। ওয়াও, এটার ব্ল্যাকটা নিছিস না?
এটা নেই নাই, ওই যে রাখছি।
এটা অনেক সুন্দর, অনেক জোস।
হ্যাঁ এটা রাখছি, ওটাই তো বললাম এটা রাখছি।
এটাও তো, এটা যেহেতু এখন এটা বেশি ভালো লাগতেছে।
ওই যে বাইক,
আসলে কনফিউশনে পড়ে যাওয়া লাগে আসলে ডিজাইন কোন, না আসলে ডিজাইন কোনটা সুন্দর কত? এই নিনি নিনি ডিজাইন আসলে কোনটা সুন্দর, এটা না এটা?
হ্যাঁ না এটা এটা আমার এটা ভালো লাগছে, এটা পিঙ্কটা দেখো,
এই তো আমি তো এটা দেখি নাই, এখন দেখলাম এটা অনেক জোস, অনেক ভাই আসলে পুরা মাথা নষ্ট। ম্যাটেরিয়ালটাও সেই লেভেলের জোস। নীলা এটা একটা কনফার্ম আমার। এই কালারটা, এই কালারটা, এই কালার।
এটা এটার কথাই তো কইছি না, আমি নেই নেই তো।
তুই তো ব্ল্যাক ম্যাচ, আমার তো ব্ল্যাকটা আছে না। বলছি তুই তো আমার ওই যে ব্ল্যাক, আমি জয়পুরে নিয়েছি না একটা, আমি এই মাস্টারটা নিবো, অনেক ভালো লাগছে এটা। যার ভালো লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। অনেক জোস একটা মাস্টার্ড কালার কন্ট্রাস্টের কালেকশন আপনারা পেয়ে আছেন। ম্যাটেরিয়াল অনেক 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 বেশি ভালো। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের আরো একটা খুবই এলিগেন্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ওরে রে কি সুন্দর ভাই, কেমনে পসিবল বলেন তো? এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে কেমনে পসিবল?
এই কালারটা ওই যে যে কালারটা রাখছো না, ও এটা আমি এটার কথাই বলছি
কিন্তু ওইটা মাস্টারটা জোস, মানে আমার কাছে খুব, এটা তুই রাখছিস না?
না, এই যে কালোটা ওই যে তোমার কাছে আছে,
কালোটা কই? কালোটাও তো দেখাই তুই। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন 780 টাকায়। এত স্মার্ট, এগুলার ডিজাইনগুলো এত ভালো ম্যাটেরিয়ালের ভিতরে পাবেন আপনারা,
কিন্তু আমার এটা কালোটা আবার ভালো লাগছে কি জানো, এটা দিয়ে কালোটা বানাইলে আবার অন্যরকম একটা সুন্দর লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটা আমার, আমি বলছি যে আমি ব্ল্যাকটা নিব না, কিন্তু আমার তো ব্ল্যাকটা আছে, সেটাই তো বানাই নাই। ওই যে দামিটা 1050 টাকা যেটা নিলাম।
এই যে তুমি যেটা দেখেছো এটা দিয়ে এই যে এরকম বানাবো।
আল্লাহ অনেক সুন্দর, পাঠানো আমার কিরকম সেশন করছ কেন?
হ্যাঁ কথা বলতে
আল্লাহ ব্ল্যাকটা তো বেশি সুন্দর। আমি আসলে কনফিউশনে পড়ে গেছি ভাই, কোনটা নিব
দেখো ব্ল্যাকটা বেশি সুন্দর না? আমার তো ভালো লাগছে
কোনটা নিব, আমি আসলে কনফিউজড। দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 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 780 টাকায়। 780 780 780। দেখছেন এত ভালো ম্যাটেরিয়াল, এত ভালো ম্যাটেরিয়াল, অনেক বেশি জোস কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্টের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এত স্মার্ট, এত এলিগেন্ট আপনারা পেয়ে যাবেন। ভাইরে ভাই পুরা মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেই আপুর ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। যেই আপুর ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু হাই হ্যালো দিন। সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেওয়ার জন্য। দেখেন এটা একদম সুন্দর হলো না দেখানোটা, আশা করি ওই যে এটা ঠিক কর, এটাও সুন্দর।
এটা ভাজটা অন্য
মানে এই ডিজাইনটার প্রত্যেকটা কালার মনে হয় অনেক সুন্দর।
কালার কন্ট্রাস্টটা বেশি সুন্দর, এটা ভাজ।
আবার প্যানেলটা দেন, এই প্যানেলটা দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা যাবে। খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে পেয়ে আছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কিন্তু আমার ব্ল্যাকটা সুন্দর হয়েছে না?
এটার প্রত্যেকটা কালার সুন্দর, এটা শুধু ব্ল্যাক নেই, এটার এই ডিজাইনটার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর করছে, প্রত্যেকটা কালার।
তুমি যেটা দেখাইছো ওই দিয়ে দিয়ে অনেক ভালো
যারা যারা আছেন রিয়েক্ট দেন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা পুরো।
ওটার কথা তো বলছি,
সবাই একটু রিয়েক্ট দেন আমার লাইভে, যারা যারা আছেন এখানে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। দেখেন তো এটা হচ্ছে আমাদের আরো একটা খুব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেটার ম্যাটেরিয়াল কিন্তু অনেক বেশি ভালো হবে, প্রাইসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক বেশি কম প্রাইসে। দেখেন দোপাট্টাটা, আল্লাহ কি সুন্দর একটা দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন।
ওটার তো এটা দিছিলা
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা বলেন তো? 780,
এই যে এখন দেখাইতেছে না, এই যে এটার লেগে দিয়ে দিবেন
780, 780, 780। দেখেন এই যে এই ড্রেসের ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখাই দিই।
আলো বাড়ায় দাও, মানে আলো কমায় রাখবে, আবার ইয়ে লাগে।
ড্রেসটার ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখেন কি পরিমাণে সুন্দর লাগবে এই ড্রেসটা যখন আপনারা মেক করবেন। জাস্ট একটু দেখেন, আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই দিলাম। এগুলো আসলে মানে অনেক স্মার্ট কালেকশন, অনেক স্মার্ট কালেকশন। এগুলো যখন পরবেন তখন বুঝবেন যে আসলে এগুলো কতটা সুন্দর।
হ্যাঁ সত্যি অনেক সুন্দর লাগে।
এগুলা মেক করে পরার পরে হচ্ছে সৌন্দর্যটা আসলে বোঝা যায়। মেক করে যখন আপনারা পরবেন তখন হচ্ছে মেইন সৌন্দর্যটা আপনারা আসলে বুঝতে পারবেন যেটা আসলে কত ভালো ম্যাটেরিয়ালের কালেকশন আপনাদেরকে আমরা আসলে কতটা কম প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা যারা আছেন একটু হাই হ্যালো দিয়ে না, পুরো সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। আজকে প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন।
এটা দিয়ে যে কত দামে সেল করবো রে Sanji Da.
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। কোনটা এটা? এটা তো অনেক সুন্দর, অনেক জোস। 1050 টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে? 1050 টাকাতে পাচ্ছেন। ম্যাটেরিয়াল অস্থির, এগুলো পড়তে পড়তে আপনারা তিতা হয়ে যাবেন ভাই, এগুলোর ম্যাটেরিয়ালের কিচ্ছু হবে না। এগুলা পড়তে পড়তে জাস্ট তিতা হয়ে যাবেন, তাও ম্যাটেরিয়ালের কিচ্ছু হবে না। এত বেশি ভালো কাপড়ে এবং এত বেশি ভালো বাইনের এগুলো ম্যাটেরিয়াল, ঠিক আছে? সবাই রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটা রিয়েক্ট দেন না ভাই। আপনারা এত কিপটুসকে, এত কিপটামি করে কি করবেন? বাড়িঘর করবেন না কি করবেন কোন? আপনারা একটু রিয়েক্ট দিতে চান না, কেউ কোনো রিয়েক্ট দিতে চান না। দেখেন এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
বলো।
ম্যাটেরিয়াল কিন্তু অনেক বেশি ভালো হবে, যে আপু নিবেন জিতবেন।
আচ্ছা যে
ওরে রে দেখছেন, এটার প্রাইস দিচ্ছি 780 টাকায়। 780 780 780। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।
এটা বানাইছে অনেক চরম করে, ডিজাইনটা অনেক সুন্দর আছে, বানাইলে সত্যি সুন্দর লাগে।
সবাই একটু রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর, এত জোস জয়পুরিটা দেখেন তো কি পরিমাণে সুন্দর একটা জয়পুরি আপনারা পেয়ে যাচ্ছেন। এত ভালো ম্যাটেরিয়াল এগুলো, আর ভাইরে ভাই আপনারা হাতে না পাইলে বুঝবেন না, হাতে না পাইলে এগুলা বুঝতে পারবে না যে কি প্রাইসে আসলে আমরা কি দিচ্ছি।
বলো।
দেখেন আল্লাহ কি সুন্দর, কি প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? এই দিতে কালকে দিল 780, 780, 780।
তোমার নিয়ে গেছে।
হ্যাঁ সবাই একটু হাই হ্যালো দেন না আপুরা, যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। দেখেন এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল কিন্তু অনেক বেশি ভালো হবে। যারা একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কিছু চান তাদের জন্য তো মাস্ট have একটা কালেকশন, এটা কেউ মিস করেন না, এইটা টোটালি কেউ মিস করেন না। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা সহ আপনারা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র ৭৮০ টাকায়। 780 780 780। এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ৭৮০ টাকায়, মাত্র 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 ৭৮০ টাকাতে আপনাদেরকে দিয়ে দিলাম। যেই আপুর ভালো লাগবে ইনবক্স করে ফেলুন। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আরো একটা খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন তো কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন কি পরিমাণে জোস একটা কালেকশন। আল্লাহ, অস্থির অস্থির অস্থির। ওই সাইড থেকে দেখা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র
শাশুড়িদের জন্য বেস্ট।
৭৮০ টাকায়। ৭৮০ ৭৮০ ৭৮০। তুমি তো নিতেই আছো। এই দেখেন, এটা ডিজাইনটা আমার অনেক ভালো লাগছে, এটা ডিজাইনটা আমার ভীষণই ভালো লাগছে। এটা পরলে অনেক সুন্দর লাগবে, ডিজাইনটা অনেক জোস, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, কারো না কোনো কমেন্টস আসতেছে না, আপনারা কি আদৌ কমেন্টস করতেছেন না নাকি আসলে আসতেছে না? ডিজাইনটা অনেক কুটু কুটু একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালেকশন। যেই আপুর ভালো লাগতেছে এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। যেই আপুর ভালো লাগতেছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। 1050 টাকাতে দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইস পেয়ে আছেন 1050 টাকা। 1050 1050 1050, সুপার ডুপার জোস একটা কালেকশন 1050 টাকায় দিয়ে দিলাম। অস্থির ভাই, এগুলো অস্থির লেভেলে সুন্দর। 1050 টাকাতে এর থেকে সুন্দর আর কোনো কালেকশন হইতে পারে না, এর থেকে সুন্দর আর কোনো কালেকশন হইতে পারে না, ঠিক আছে? এটা দেখেন, এটাও 780 টাকা। দামি কম দামি সব হচ্ছে মিক্সড কালেকশন আজকে। আজকে হচ্ছে সব মিক্সড কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি। যেই আপুর ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, রিয়েক্ট দিয়েন। যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন।
Sanjida, 2015 এই বাংলাদেশ
ওয়াও, এটা তো সুন্দর লাগে। অবশ্যই এটা
পয়সা দেখো
এটা এটা জাস্ট, এটা জাস্ট,
কেন একটা
এটা একটু ভালো লাগে না,
এটা
মানে এটা ওয়েস্টার্ন ছাড়া ভালো লাগবে না।
তার মানে আমাদের 3000-এর চার্জ নিল। আমি এটার কথাই
টাইগার না তো, টাইগারটা জুস না,
না, এই যে এটা লেগে সব জাতের লেগে
না এটাই সুন্দর। আমি তো বললাম সবার আগে। এটা কত কত রে? আমার সমস্যা কি, আমি এগুলো কিনতে পারি না কিসের জন্য, কারণ আমার পাজামা ঠিক না।
1900।
বাবারে, প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা বলেন তো?
আমার টাইগারটা আসার কথা
প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 780 টাকা।
আমি আবার ওই যে তো করতাম না, দেখো না।
এত বড় লোক ব্যাপারই নেই রে। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটাকে নিচ্ছেন, আল্লাহ এত স্মার্ট কেন বলেন তো, অনেক বেশি সুন্দর। হাইয়েস্ট 1500 এনাফ, এর উপরে ইম্পসিবল।
কত?
হাইয়েস্ট 1500 এনাফ, এর উপরে ইম্পসিবল আমার জন্য। আমি আমারটা বলছি। এইটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেড়ারা ঠকাই হিসাবে
আল্লাহ অনেক জোস, অনেক।
না, 1500 টাকা দিতে গেছে।
কিন্তু আমি মনে কর যে এক জায়গায় বইয়া চারটে কিনালাম, টাকা আমি শেষ করলাম ঠিকই, একটা কিনবো না।
কিন্তু একটা
মানে আমি আমার নেচারটা বলতেছি আর কি, নেচার
এরকম
780 টাকা প্রাইস দিচ্ছি, 780 টাকা।
লাগলে একদিন 2-3 দিনও করবো চেষ্টা
না, ওটা পরার জন্য না, মানে আমি কিনি এরকম সেটা কথা বলছি, মানে আমার শপিং এর নেশার জন্য বলছি।
কিন্তু এবার তো আমি 3-4 হাজার টাকা জুতাই কিনছি, 3 জোড়া। শপিং করতে চাই কিছু বাকি
ওরে রে, এটা কত সুন্দর, দেখেন তো ড্রেসের ডিজাইনটা, ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
দুইটা বড়
যেই আপুর ভালো লাগতেছে এখন একটা স্ক্রিনশট নেন, যেই আপুর ভালো লাগতেছে এখন একটা স্ক্রিনশট নিয়ে নেন। ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি ভালো হবে, একদম কটন বেজ একটা ম্যাটেরিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আপনি টাকা খুঁজে সেটা গেল।
সুপার ডুপার জোস একটা কালেকশন। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 780 টাকায় দিয়ে দিচ্ছি, 780, 780, 780। সবাই একটু কমেন্টস করেন যারা যারা আছেন, একটা ছোট্ট করে কমেন্টস করেন যে কয়জন আপুরা আছেন। 780 টাকায় দিয়ে দিলাম, 780। দেখেন এবার হচ্ছে এই ড্রেসগুলোর কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আরো একটা খুব সুন্দর ব্লু কালার, খুবই সুন্দর হবে এই ড্রেসটা। যে আপুর ভালো লাগতেছে এখনই স্ক্রিনশট নেন, এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলা দিয়ে আপনারা ড্রেস যখন মেক করবেন, ভাইরে ভাই কি যে সুন্দরটা লাগবে আপনাদেরকে, অনেক জোস একটা কালেকশন। জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। ম্যাটেরিয়াল অনেক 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 বেশি ভালো, অস্থির লেভেলের সুন্দর একটা কালেকশন। প্রাইস পেয়ে আছেন 1050 টাকা, 1050, 1050, 1050। জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। 1050 টাকাতে দেখাই দিলাম নেভি ব্লুটা। এই যে আপু দেখাই দিচ্ছি নেভি ব্লুটাই আপু। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন তো ডিজাইনটা খুবই এলিগেন্ট একটা কালেকশন পাচ্ছেন। দেখছেন ডিজাইনটা কতটা সুন্দর হবে, এত স্মার্ট, এত সুন্দর এই ডিজাইনগুলো, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল অনেক অনেক বেশি ভালো।
প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকাতে বলেন? সুন্দর কালেকশনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি only and only and only কত টাকায় বলেন তো? 780 টাকায়। 780, 780, 780। যখন লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 780, 780, 780। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 1050 টাকা। এটা আরো বেশি সুন্দর, একদম ছোট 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 লতা লতা ফুল দিয়ে ডিজাইন করে দিয়ে দেওয়া আছে। এত সুন্দর ড্রেসের ডিজাইনগুলা, কালারগুলা কি যে সুন্দর হবে এগুলা, মানে অস্থির লেভেলের জোস, অস্থির লেভেলের জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়াল তো সুপার ডুপার এলিগেন্ট একটা ম্যাটেরিয়ালের ভিতরে পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 কত টাকা বলেন তো? সুন্দর কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অ্যান্ড মাত্র অ্যান্ড মাত্র কত টাকা বলেন তো? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 1050 টাকাতে। 1050 টাকা, 1050 টাকাতে দিয়ে দিলাম আপনাদেরকে এত সুন্দর একটা কালেকশন। এটা দেখেন নীলা, তুই লাইক ফলো যাস না কেন? এটা তো খুবই খারাপ জিনিস।
হ্যাঁ, কি দিলা?
আরেকজনের চাই দেওয়া হচ্ছে, আমারটা দেখ না।
দিছি না
ফোন দে।
ও ওইটাই। আমি খুঁজে পাই না, আমি কালকেও খুঁজছি,
নাটক তুমি কম করো প্রিয়।
কি হলো, কি কাটে কি রে?
আমি খুঁজে পাই না। আমি কি যেন একটা নাম করছি, আমি এমন খুঁজে খুঁজতেছি আমি পাই না।
সারাদিন খাওয়া ফোন না
আমি আরো তোমার কইতে চাইছিলাম যে টাইম না দাও সামনে আমি দেখতে পাবো,
দেখ, খালি নামটা দেওয়ার আগে আয় পড়ছে।
আর আমি নামই তো ভুলে গেছি।
কি জানি কিপি কিপি
যা সাপড়ি দে।
আমি লাভ দিয়া দিই তোমার দাও না।
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র।
ফলো দেয় নাই
লাইট দিছে। আরে বাতাসে যাইতাছে, বিসমিল্লাহ হয়ে যাইতাছে।
কেমনে ঠিক কর, এটা উল্টা পুরো তো জামার ডিজাইন দেখা যায় না। আরো আরো খুল ই কর।
মানে কি আরো ইয়া করুন, বন্ধ করুন
হ্যাঁ কম, হ্যাঁ বন্ধ কর।
হইছে।
হ্যাঁ
কালকে আমি তোমার এই ব্ল্যাক কালার গেঞ্জিটা পরাই
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 কত টাকা বলেন তো?
780।
780 টাকায়। 780, 780, 780। দেখেন এটা হচ্ছে আমাদের আজকে লাইভের লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন তো ডিজাইনটা কি পরিমাণে জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এত বেশি স্মার্ট, এত বেশি জোস।
ও তানিশা বক্সে বসে তানিশা বলতেছে
আর কি আর আমি
কি এর নিজের দায়িত্ব করলে আর লাইক দিয়ে দিচ্ছি।
আমার পড়লো, তারপর নিজে যে ফলো দিয়ে লাইক দিয়ে।
এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা।
এই ব্যাপারে লাইতে ভিডিও পেয়েছে মানুষ আমার করবো না, আমি একটা সুন্দর
দেখছেন কত সুন্দর।
কিন্তু আমাদের সাইজের টি শার্ট আইনো
বক্স
হ্যাঁ সব আছে।
তাহলে আমার সাইজের আছে
ও নাইটি নিবি?
না? টি শার্ট
অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর না, আমি যেটা পরছিলাম ওইটা নিবি?
টি শার্ট
টি শার্ট নিবি? আচ্ছা ঠিক আছে, না দিবি আবার যাই।
আমি দেখলাম না, আমার ওখানে ফলো লাইক শেয়ার সব দিয়ে।
হ্যাঁ দে দে ওটা দে। এটা হচ্ছে আমাদের লাইভের আজকে লাস্ট কালেকশন।
পরে রাতে দিব গ্রুপ থেকে
দেখেন কত সুন্দর একটা কালেকশন, 1050 টাকা। যাই হোক না কেন, যে কয়জন আপনারা দেখেন লাইভে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য।
রাতে দিব।
আল্লাহ।